আসসালামু আলাইকুম আপু ভাইরা, সবাই কেমন আছেন? আপনাদের জন্য আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আমি মাছ কিনতে গিয়েছিলাম রাতের বেলা, মাছ কিনে নিয়ে আসলাম। এই আপনাদের জন্য একটু ভিডিও করে নিলাম। যারা যারা আমার ভিডিও পছন্দ করেন, অনেক দিন পরে আবারও ইউটিউব চ্যানেলে অ্যাক্টিভ হওয়ার চেষ্টা করছি। আপনারা যদি পাশে থাকেন, সাথে থাকেন, ইনশাল্লাহ এগিয়ে যেতে পারবো সামনের দিকে। আর সুন্দর করে আমার ভিডিও দেখে তারপর হচ্ছে কমেন্ট করবেন। আমার চ্যানেলে যারা যারা সাবস্ক্রাইব হননি, আশা করি সাবস্ক্রাইব হবেন। শাক সবজিও নিয়েছিলাম, চিংড়ি মাছ নিচ্ছিলাম। আসলে চিংড়ি মাছ আমার ভীষণ পছন্দের একটা মাছ। তারপর একটু সবজি কিনে নিলাম, কচুর লতি দিয়ে চিংড়ি মাছ খেতে ভীষণ ভালো লাগে। তারপর করলা, মিষ্টি আলু, আম রয়েছে, কাঁচা আম, কাঁকরোল, বরবটি, মূলা, বেগুন। বেগুন ভাজা খেতে ভীষণ ভালো লাগে, টমেটোর চাটনি, তারপর পেঁপে ভাজি খেতে ভালো লাগে, মিষ্টি কুমড়া ভাজি খেতে ভালো লাগে। তো যা যা দরকার বাসায় সব কিছু নিয়ে আসলাম। হাজব্যান্ড আর আমি আমার পিছিয়ে গিয়েছিলাম, আবার এনে আমি এখানে মল্লে মাছ নিয়েছিলাম, তারপর হচ্ছে চিংড়ি মাছ নিয়েছিলাম, বাচ্চাদের জন্য পাঙ্গাস মাছ নিয়েছিলাম। পাঙ্গাস মাছটা ধুয়ে আমি ফ্রিজে তুলে রাখবো, চিংড়ি মাছটা বেছে নিব, তারপরে মল্লে মাছটা বেছে নিব, মল্লে মাছটা একটু রান্না করব। আসলে যা যা করি আপনাদের সাথে শেয়ার করলে ভালো লাগে আর কি। এই যে কাজ করতে করতে একটু বোরিং লাগলে আপনাদেরকে একটা গান শোনাই। এখন বর্তমান ট্রেন্ডিং চলছে, ঘরে থাকে না ঘরের ভেঙে গেলে কুঠি, কিছু কিছু মানুষ থাকে হৃদয় যাদের দুটি। ঘর থাকে না ঘরের ভেঙে গেলে কুটি, কিছু কিছু মানুষ থাকে হৃদয় যাদের দুটি। আমার বন্ধুরও বন্ধু আছে আগে জানতাম না, মন না দিলে ভালোবেসে দুঃখ পাইতাম না। আমার বন্ধুরও বন্ধু আছে আগে জানতাম না, মন না দিলে ভালোবেসে দুঃখ পাইতাম না। এই গানগুলো করতে আসলে ভীষণ ভালো লাগে, গানগুলো করলে মনে একটু দোলা লাগে আর কি। তারপর হচ্ছে রান্নায় চলে আসলাম। রান্না করতে করতে আপনাদেরকে আরও কিছু গান শোনাবো। আসলে গান শোনাতে ভালো লাগে। এক প্যার কা নগমা হ্যায় মৌজো কি जवानी है, जिंदगी और कुछ भी नहीं, तेरी मेरी कहानी है। এগুলো হচ্ছে আমার প্রিয় গান। ও আমার বন্ধু গো, চিরসাথী পথ চলা, তোমার জন্যে গড়েছি আমি মঞ্জিল ভালোবাসা। একসাথে রয়েছি দুজন, একেবারে বাঁধা দুটি প্রাণ, ছিড়বে না কখনো বাঁধন, আসলে আসুক তুফান, তুমি আমারে মঞ্জিল প্যার কি। আসলে আরও কয়েকটা গান শোনাবো মনে করে আপনাদেরকে ইয়ে করছিলাম, কিন্তু প্রথম লাইনটাই ভুলে গেলাম, কি যে করি। কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল, কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল। ভালোবাসা এমন যেন এমনই তার ধরন, কারো কাছে পুতুল খেলা, কারো জীবন মরণ। ও ভালোবাসা এমন যেন এমনই তার ধরন, কারো কাছে পুতুল খেলা, কারো জীবন মরণ। ঘর থাকে না ঘরের ভেঙে গেলে কুঠি, কিছু কিছু মানুষ থাকে হৃদয় যাদের দুটি। ঘর থাকে না ঘরের ভেঙে গেলে কুটি, কারো কিছু কিছু মানুষ থাকে হৃদয় যাদের দুটি। আমার বন্ধুরও বন্ধু আছে আগে জানতাম না, মন না দিলে ভালোবেসে দুঃখ পাইতাম না। আমার বন্ধুরও বন্ধু আছে আগে জানতাম না, মন না দিলে ভালোবেসে দুঃখ পাইতাম না। মনের মানুষ মনের কাছে মসজিদের মতো, নিলে না তার যত্ন তুমি করলা শুধু কত, হায়রে করলা শুধু কত। ও নিজের মানুষ পরের হলে কোনজনে তা মানে, মনের মানুষ মন না দিলে দুঃখ সে তো জানে। ও নিজের মানুষ পরের হলে কোনজনে তা মানে। মন ভেঙেছে যে মানুষের জ্বালা কি সে জানে। ঘর থাকে না ঘরের ভেঙে গেলে খুঁটি, কিছু কিছু মানুষ থাকে হৃদয় যাদের দুটি। ঘর থাকে না ঘরের ভেঙে গেলে খুঁটি, কিছু কিছু মানুষ থাকে হৃদয় যাদের দুটি। আমার বন্ধুরও বন্ধু আছে আগে জানতাম না, মন না দিলে ভালোবেসে দুঃখ পেতাম না। ও মনের মানুষ মনে, ও মনের মানুষ মনের কাছে। ও মনের মানুষ মনের কাছে মসজিদের মতো। তো হয় রে খোলা শুধু ক্ষত, নিজের মানুষ পরের হলে কোনজনে তা মানে। মন মেগেছে যে মানুষের কিসের জ্বালা সে জানে। ঘর থাকে না ঘরের ভেঙে গেলে কুঠি, কিছু কিছু মানুষ থাকে হৃদয় যাদের দুটি। আসলে গানটা ভীষণ ভীষণ ভালো লাগে, তাই যতটুকু জানি ভুলভাল আপনাদেরকে গেয়ে দিলাম। আসলে ভীষণ ভীষণ এখন জনপ্রিয় গানটা, কি আর বলবো, এই গানটা সবার এখন পছন্দের হয়ে দাঁড়িয়েছে। আর একটা গান আছে কি, শুধু মানুষ হইলে হইতো না যদি মন না যদি থাকতো, কি লাভ হইল এক মরারে আবার মারিলা, ভালোবেসে অন্তর ভাঙিলা। তাই ভালোবাসি বলো তুমি কষ্ট দিবা যাকে তাকে, শুধু মানুষ। আসলে গানগুলো অনেক সুন্দর, ভীষণ সুন্দর লাগে গানগুলো। যদি মন না থাকে ভালোবাসা বলে কষ্ট তুমি দিবা যাকে তাকে। আসলে হায় রে মানুষ, তাকে ওরে কিলাপ হইল এক মরারে আবার মারিলা, ভালোবাসার নামে শুধু অন্তর ভাঙিলা। আসলে শুধু মানুষ হইলে হইতো না যদি মন না থাকে, ভালোবাসি বলে কষ্ট তুমি দিবা যাকে তাকে। ওরে কি লাভ হইল এক মরারে আবার মারিলা, ভালোবাসার নামে শুধু অন্তর ভাঙিলা। আরে কি লাভ হইল এক মরারে আবার মারিলা, ভালোবাসার নামে শুধু অন্তর ভাঙিলা। আরে ভালোবাসার নামে শুধু অন্তর ভাঙিলা, কি লাভ হইল এক মরারে আবার মারিলা। আসলে অনেক গান হয়েছে, অনেক কিছু হয়েছে। আজকে কিছু কথা বলি। কিছু কিছু পৃথিবীতে শাশুড়ি মা রয়েছে, এসব শাশুড়িদের জন্য ছেলের বউ কখনো সুখে শান্তিতে স্বামীর সাথে থাকতে পারে না, সুখে সংসার করতে পারে না, কোথাও ঘুরতে যেতে পারে না। ইভেন আমি আমার কথাই বলি, যেটা একদম সত্যি কথা। আমি এমন একটা নারী, কেউ আসলে নিজের কথা বলে না, যাদের সৎ সাহস থাকে তারা নিজের কথা বলে। আমার শাশুড়ি মা এমন একটা মানুষ। হ্যাঁ, আবার বলবেন অনেকে, আপনি যদি ভালো হন তাহলে আপনার শাশুড়ি কেন আপনাকে এগুলো করবে? আসলে পৃথিবীতে সব শাশুড়ি ভালো না, আবার সব শাশুড়ি খারাপও না। কিছু কিছু শাশুড়ি ভালো থাকে, কিছু কিছু শাশুড়ি খারাপ থাকে। আবার কিছু কিছু মা ছেলের বউকে ভালোবাসে, আবার কিছু কিছু মা নিজের মেয়েকে ভালোবাসে না। যাই বলছিলাম, আমি যখন নতুন বউ হয়ে শ্বশুরবাড়িতে এসেছিলাম, মনে করেছিলাম আমার শাশুড়ি মা আমার মায়ের মতো আরেকটা মা, খুব আপন ভেবে নিতাম, সবাইকে খুব কাছে নিতাম। কিন্তু দুঃখের বিষয়, তারা কখনো আমাকে আপন ভাবেনি। সব সময় চেষ্টা করতো কীভাবে আমাকে হিউমিলেট করবে, কীভাবে কীভাবে আমাকে মানে কথা শোনাবে, কীভাবে আমাকে মানসিকভাবে টর্চার করবে। ওদের এই এই মেন্টালিটিটা সব সময় কাজ করতো। যেদিন আমি নতুন বউ হয়ে শ্বশুর বাড়িতে এসেছিলাম, এই কথাটা আসলে আমার ফ্যামিলি মেম্বারও জানে না, আজকে কেন জানি হঠাৎ বলতে ইচ্ছে হলো তাই বললাম। মানে কি বলবো, আমি নতুন বউ হয়ে যেদিন আসছি, ভোরবেলা মনে হয় একটা ডিম দিয়ে একটা পরোটা খেয়েছিলাম। মানে রাতেই তো বউ হয়ে এসেছি, তারপরের দিনের কথা বলছি। আমাকে সন্ধ্যার পরে দুপুরের ভাত খেতে দেওয়া হয়েছে, অথচ ওরা অনেক রিচ ফ্যামিলি, সবাই ভাত খাচ্ছে। আমার হাজব্যান্ডও এমনকি সে ভাত খেয়ে বাইরে চলে গেছে, একবারও জিজ্ঞেস করতে আসলো না তুমি কি ভাত খেয়েছো, তোমার সবাই খেয়ে নিয়েছে, কত গেস্ট ওদের বাসায়, একবারের জন্য নতুন বউটাকে জিজ্ঞেস করলো না আমি কি ভাত খাবো। আমি যখন আমার নানা নানু আসলো, অবশ্য আমার নানা নানু মা পৃথিবী থেকে চলে গিয়েছে, গত বছর নানুমা মারা গিয়েছিল রমজান মাসে, আর এই বছর ঈদের পরে হচ্ছে আমার নানা ভাই মারা গিয়েছে।
ভাই, মানুষ যে দুনিয়াতে, আমি আমার নানা নানুমা যখন আসছে, মানে আমার যে বুক পেটে কান্না চলে আসতেছে, কিন্তু কাউকে বলতে পারছি না। আমার নানুমা আমার চেহারা দেখে বলছিল, কি রে তুমি কি ভাত খাস নাই নাকি? আমি কিচ্ছু বলতে পারি নাই। ওনারা যাওয়ার পরে আমি আমার শাশুড়ি মার নজরে আসলো আমি সারাদিন কিচ্ছু খাইনি, ভাত খাইনি, তখন আমাকে ভাত খেতে দিয়েছে। হায় রে দুনিয়া, কত কষ্ট করে শ্বশুর বাড়িতে সংসার করলাম, এখন বারো বছরে পড়লো। এখনও আমার শাশুড়ি মা আমার পেছনে বাস দেওয়ার চেষ্টা করে। এখন আমি আমার শাশুড়ি মার সাথে থাকি না, আলাদা থাকি। আমার তিনটা সন্তান রয়েছে, আমার বড়টা মেয়ে আর দুটো ছেলে, এখনও ছোটো। আমার মেয়ে দ্বিতীয় শ্রেণীতে পড়ে, ছেলে নার্সারিতে পড়ে, পিচিটা তো এখনও ছোটো, বিশ একুশ মাসের। আমি একটা এডুকেটেড পারসন হয়েও আমাকে কত ধরনের ওরা মানসিক মেন্টাল টর্চার করতো বলার বাইরে। ফিজিক্যালি করতে পারতো না, কিন্তু হুমকি দিত ফিজিক্যালি করার জন্য। হায় রে দুনিয়ার মানুষ, পৃথিবীটা হচ্ছে আসলে।